জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার তেইশ ডিসেম্বর বিকেলে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে এ ফল প্রকাশ করা হয়। এবছর পরীক্ষায় গড় পাশের হার সপ্তাশি দশমিক শূন্য চার শতাংশ। জাতীয় বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় সারা দেশের তিনশো তেতাল্লিশটি কেন্দ্রে আটশো সাতাত্তরটি কলেজের নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন সহ চার লাখ তেতাল্লিশ হাজার সাতশো উনত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রকাশিত ফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W W dot N U dot A C dot B D এবং result dot N U dot A C dot B D থেকে জানা যাবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রকাশিত ফলে কোনো ধরনের অসঙ্গতি বা ভুল পরিলক্ষিত হলে তা সংশোধন কিংবা প্রয়োজনে সম্পূর্ণ ফল বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ভাইস চ্যান্সেলরের অনুমোদনক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম এ তথ্য নিশ্চিত করেন।